মল্লারপুরে উইনারস গ্রুপের উদ্যোগে রক্তদান শিবিরে বিপুল সাড়া, সংগ্রহিত হলো চল্লিশ ইউনিট রক্ত। আর সতেরোই আগস্ট মল্লারপুর থানার অন্তর্গত ফতেপুর বাজার প্রাইমারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী রক্তদান শিবির। আয়োজন করেছিলেন সামাজিক সংস্থা ইউনারস গ্রুপ। মূলত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন শিবিরটি করার পরিকল্পনা ছিল, কিন্তু বিশেষ কারণে তা সম্ভব না হয় আজকের দিনে আয়োজন করা হয় এই মহৎ কর্মসূচি। শিবিরে বিপুল সাড়া মেলে, বহু মানুষ এগিয়ে আসেন রক্তদান করতে। প্রায় চল্লিশ ইউনিট রক্ত সংগ্রহ করা হয়, যা ভবিষ্যতে অসংখ্য প্রাণ রক্ষার সহায়ক হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক সভাপতি ধীরেন্দ্র মোহন ব্যানার্জি এবং মল্লারপুর থানার নতুন ওসি রাহুল গোসাই। ওসি রাহুল গোসাই সাংবাদিকদের উদ্দেশ্য বলেন, উইনারস গ্রুপের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। রক্তদান মানে জীবনদান। আমরা সব সময় এ ধরনের সামাজিক কাজে তাদের পাশে আছি। উইনারস গ্রুপের সদস্যরা জানিয়েছেন, তাদের লক্ষ্য শুধু রক্তদান শিবির নয়, সমাজকে নেশামুক্ত করে তোলা। তারা বলেন, একজনের রক্ত আরেকজনের জীবন বাঁচে। এত মানুষের অংশগ্রহণ আমাদের অনুভূত করেছে। ভবিষ্যতেও আমরা এ ধরনের রক্তদান শিবিরের আয়োজন করব। সভাপতি ধীরেন্দ্র মোহন ব্যানার্জি উইনারস গ্রুপকে ধন্যবাদ জানিয়ে বলেন, এভাবে সামাজিক কাজে পাশে দাঁড়ানোই প্রকৃত মানবিকতা। আমি সবসময় ইউনারস গ্রুপের পাশে আছি ও ভবিষ্যতেও থাকব। আজকের রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের উৎসাহ ও সহযোগিতা প্রমাণ করে যে সমাজ আরও মানবতার পথে একত্রিত হতে জানে। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
প্রথমে তো বলি যে উইনার্স গ্রুপ, তাই তো গ্রুপটার নাম উইনার্স গ্রুপ, যেটা আছে খুব ভালো কাজ করছে। এটা মানে রিহ্যাব সেন্টার। নেশাতে গ্রস্ত হয়েই আমাদের সমাজে যত রকম ক্রাইম বা যত রকম কিছু হয় নেশাগ্রস্ত হয়ে করে। মানে আমি যে আজ অবধি এতদিন পুলিশিং এ কোনো চোর বা কোনো ইয়েকে দেখিনি যে সে খুব প্রপার্টি করেছে। তার মানে যারা নেশাগ্রস্ত হয়ে যায় তারা চুরি চামারি করেও সেই, তাতে আমাদের সমাজও নষ্ট হয়ে যায়। তাতে আমরা অনেক পদক্ষেপ নিই যাতে সমাজ ভালো থাকে। তার মধ্যে এই পদক্ষেপটা হচ্ছে বড় পদক্ষেপ। যারা যারা নেশাগ্রস্ত হয়ে যায় তারা এই ছেলেরা সবাই মিলে তাদেরকে একটা ভালো রাস্তা দেখায়। এবং আমি অনেক সফল ছেলে দেখেছি যারা এক টাইমে খুব নেশাগ্রস্ত ছিলেন, তাদেরকে এদের মতনই সংস্থারা ঠিক করে ভালো লাইনে এনেছে। এবার আজকে যে প্রোগ্রামটা আছে ব্লাড ডোনেশন প্রোগ্রাম, এটা মানে ব্লাড ডোনেশন মানে এক ধরনের ধরুন জীবন দান। সবাইকে ব্লাড ডোনেশন ক্যাম্প এরকম আমরা প্রায় করতে থাকি, এনারাও করেছেন, খুব ভালো আছে। এটাতে সমাজে একটা মেসেজ যাবে যে যে কোনো সময় আমরা যদি অসুস্থ হয়ে পড়ি বা ব্লাডের দরকার পড়ে, তখন এই ব্লাডগুলোই কাজে লাগবে। এক, এক ধরনের এটা এমন একটা কাজ যেটা থেকে আমরা একটা নতুন করে জীবনদান পেতে পারি। অনেক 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 পেশেন্ট আছে হাসপাতালে, যখন আমরা ভিজিট করতে যাই তখন আমরা দেখতে পাই যে ব্লাডের দরকার আছে, সেখানে ব্লাড পাওয়া যায় না। কিন্তু এইসব যে ক্যাম্প আছে বা এইসব যে প্রোগ্রাম আছে, এখান থেকে ব্লাড কালেক্ট করে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন ইউনিটে পাঠানো হয়, যেখান থেকে ব্লাডের সাপ্লাই হয় এবং যত মানুষ আছে অসুস্থ মানুষ তাদের হেল্প হয় এবং তারা এখনো ভালোভাবে সার্ভাইভ করতে পারছে। ভালো আছে, খুব ভালোভাবে কাজ করো, কোনো অসুবিধা নেই, আমার তরফ থেকে ফুল সাপোর্ট পাবে, ঠিক আছে? Thank you.
রক্ত তো কৃত্রিমভাবে তৈরি করা যায় না, বাজারে কিনতেও পাওয়া যায় না, মানুষকেই মানুষের দিতে হয়। এবং সেই কাজ যারা যে সংগঠন করছে তারা সমাজের সবচেয়ে বড় সেবা করছে। এবং সেই সঙ্গে আরেকটা কথা বলার, যে এই রক্তই প্রমাণ করে যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। হিন্দুর রক্ত মুসলিমও নেয়, মুসলিমের রক্ত হিন্দুও নেয়, খ্রিস্টানও নেয়। সুতরাং রক্তের দানের মধ্যে দিয়ে দুটো বার্তা যায়, একটা হচ্ছে মানুষের সেবায় নিয়োজিত হয়, আর একটা বার্তা হচ্ছে আমরা সবাই এক মানুষ।
এই যারা রক্ত দিল তাদেরকে কি বলবেন?
তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ তো জানানো উচিত নয়, কারণ তারা কারো কথাই করেনি, নিজের স্ব ইচ্ছাই করেছে। সুতরাং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমার শ্রদ্ধা জানাচ্ছি।
যারা পরবর্তীতে রক্ত দেবে তাদের নিয়ে কি বলবেন আপনি?
পরবর্তী যারা রক্ত দেবে মানুষের সেবায় তারা থাকবে এবং ইয়ং ছেলেরা তো মানুষের সেবা করবেই।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন্দ্র ব্যানার্জি, আমি সভাপতি ভুবনেশ্বর ওয়ান পঞ্চায়েত সমিতি।
বাড়ি? কি কারণে আজকে রক্তদান করতে হলো?
স্বেচ্ছায় রক্তদান শিবিরটা করছি আমরা কিছু রিকভারি অ্যাডিক্ট আমাদের গ্রুপ মিলে। এটা শুধু আমাদের কাছে একটা রক্তদানের কর্মসূচি নয়, এটা হচ্ছে আমাদের কাছে একটা মহান কাজ, একটা সমাজের বার্তা ছড়িয়ে দেওয়া যে একসময় হয়তো সমাজ আমাদেরকে ফেলে দিয়েছিল, এখন আমাদেরকে সমাজ একসেপ্ট করে আমরা একটা বার্তা দিতে চাই যে বাঁচুন এবং বাঁচানোর আনন্দতে বাঁচুন।
কোথাও কোথা থেকে রক্ত দিতে এসছে?
আজকে আমাদের প্রায় অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ জন রক্ত দিতে এসেছে।
যারা রক্ত দিল তাদেরকে কি বার্তা দেবেন আপনি?
যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটাই বার্তা দেব যে কিছু আমাদের বাচ্চা আছে যারা থ্যালাসেমিয়া রোগে ভুগছে এবং বিভিন্ন রোগে আক্রান্ত আছে, তাদের জন্য যেন সবাই এগিয়ে আসে, এটা আমাদের একটা বার্তা রিকভারি অ্যাডিক্টদের প্রতি। আর সমাজের প্রতি আমাদের একটাই ভালোবাসা যে আপনারা যেন সবাই এগিয়ে আসুন এবং যোগদান করে আমাদেরকে উৎসাহ দিন।
যারা রক্ত দিল তাদের হাতে কি দেওয়া হবে?
যারা রক্ত দিল তাদের হাতে আমরা একটা করে সার্টিফিকেট তুলে দিয়েছি গভর্নমেন্ট মেডিকেল কলেজের, এবং আমাদের কিছু ফুড অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেই অ্যারেঞ্জমেন্টগুলো আমরা তাদেরকে হাতে তুলে দিয়েছি।
কি নাম?
আমার নাম প্রিয়তোষ মুখার্জি, মল্লারপুর।
না, শারীরিকভাবে ঠিক আছে, এখনও সেরকম অসুস্থ বোধ কিছু করছে না, এখন ঠিক আছে।
পরবর্তী যারা রক্ত দেবে তাদের জন্য কি বার্তা দেবেন আপনি?
পরবর্তী যারা রক্ত দেবে, রক্তদান একটা তো মহৎ কাজ, এখানে যারা রক্ত দেবে তাদের জন্য শুভেচ্ছা বার্তা থাকলো আমার তরফ থেকে। আগামী এই রক্ত যারা জন্য যে আজকে রক্তদান ক্যাম্প যারা করেছে রিকভারি অ্যাডিক্টরা, তাদেরকে শুভেচ্ছা বার্তা এবং যারা ডোনার আছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এই রক্ত কোনো মানুষের সাহায্যে কাজে লাগবে, এটুকুই বলতে পারি।
রক্ত দেওয়ার পর আপনার হাতে কি দেওয়া হলো?
আর টিফিন হলো, টিফিন দিয়েছে, গরম দুধ দিয়েছে এক গ্লাস, যেটুকু দেওয়ার সেটুকু তারা দিয়েছে। যত আমার নাম বিষ্ণু মণ্ডল, বাড়ি মল্লারপুর স্কুল মোড়।
কি নাম আপনার? বাড়ি? রক্তদান শিবির করেছে, এই নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, রক্তদান রক্তদান শিবির যারা করেছে কিংবা যারা রক্ত দিতে এসেছে, মানে এখানে বলার বলার কোনো ভাষাই নেই। আজকে ডেটে আমরা দাঁড়িয়ে এই রক্ত সংকট যে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে চলছে সেটা আমরা উপলব্ধি করতে পারছি। তার কারণ আমরা প্রতিনিয়ত সমাজের বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি, প্রতিনিয়ত আমরা হসপিটালে যাতায়াত আমাদের লেগেই থাকে এবং বিভিন্ন সময় ব্লাডের জন্য বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমাদের কাছে মানুষ আসে। তাতে অনেক সময় আমরা দেখতে পাই, ব্লাড ব্যাঙ্কগুলোতে খবর নিয়ে দেখতে পাই কি ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের প্রচুর অভাব। তাই এই যে উইনার্স গ্রুপের পক্ষ থেকে আজকে ফতেপুর বাজার প্রাইমারি স্কুলে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তা অত্যন্ত মানে গর্বের বিষয় এবং তাদের উইনার্স গ্রুপের সকল সদস্যকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারা এরকম একটি সামাজিক কাজে এসে এসে এগিয়ে এসেছে এবং এখনও পর্যন্ত যেটা খবর পেয়েছি কিংবা রক্ত এখনও দেওয়া চলছে, এখনও পর্যন্ত তারা চল্লিশ ইউনিট মতো ব্লাড এখনও পর্যন্ত যারা ব্লাড সংগ্রহ করছে তারা চল্লিশ ইউনিট মতো ব্লাড সংগ্রহ করেছে।
এই যারা রক্ত দিল তাদেরকে কি বার্তা দেবেন?
দেখুন, তাদের বার্তার আগেও আপনাকে দেখে বললাম কি রক্ত যারা দেয় ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে কিংবা হসপিটালে গিয়ে মর্মন্তুদ রোগীদের জন্য যারা সবসময় প্রতিনিয়ত আগিয়ে থাকে, এদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমাদের কাছে নেই।
আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, আমরা অনেক ক্ষেত্রে দেখছি কোনো মা হসপিটালে ভর্তি আছে, তার পাঁচটা সুযোগ্য সন্তান আছে, কিন্তু তারা ব্লাড দিতে না গিয়ে গিয়ে তারা ব্লাড ব্যাংকের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, কিংবা আমাদের মতো যারা সমাজের কাজ করে বেড়ায় তারা আমাদের কাছে ছুটে আসে, তাহলে তারাও সেই জায়গায় রক্ত দিতে ভয় পায়। কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে তাদের কাছে বলতে চাই কি, রক্ত দিলে শরীরের আমাদের কোনো ক্ষতি হয় না, রক্ত দিলে বরং আমাদের শরীরের অনেক লাভ হয়, অনেক রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত পাই। তো আজকে যারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে আপনাদের মাধ্যম দিয়ে, এবং তারা আমাদের পাশেই দাঁড়িয়ে আছে এই ইউনিটের সকল সদস্যরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আর তাদেরকেও ধন্যবাদ যারা এই রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য এগিয়ে এসেছে।
কি নাম আপনার?
আমার নাম রিপন,
বাড়ি?
ফতেপুর বাজার।